পুটিমারির বর্ণাচিনা এলাকায় দীর্ঘ বছর ধরে বেহাল হয়ে থাকা রাস্তার কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, পুটিমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বিষ্ণু দাস, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন। এদিন রাস্তার কাজের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, রাজ্য সরকার সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে আর্থিক অবস্থা খারাপ থাকা সত্ত্বেও নানাভাবে চেষ্টা করে চলেছে। ইতিপূর্বেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 3000 কিলোমিটার রাস্তার কাজের সূচনা করেছেন।
প্রাপ্য টাকা দিন, আমরা আমাদের রাজ্যের উন্নয়নগুলো দেখে নেব। তারপরেও নানাভাবে বিলম্বিত করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না। সেই সংকটের মধ্যে দিয়েও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নানাভাবে, বিশেষ করে গ্রামের উন্নয়নের ক্ষেত্রে প্রতিনিয়ত চিন্তা ভাবনা করেন। আপনারা শুনলেন, একদিনে 12,000 কিলোমিটার রাস্তার কাজ, 3500 কোটি টাকা খরচ করে 12,000 কিলোমিটার রাস্তার কাজ আমাদের এই রাজ্যে শুরু হয়েছে, শুরু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। পথশ্রী প্রকল্প আমরা সাধ্য মতন আমাদের দপ্তরের মাধ্যমে উন্নয়ন কাজ করবার চেষ্টা করছি। রাস্তার কাজ, কোথাও কোথাও solar light, high mast light, solar পাওয়ারের মাধ্যমে সেচের জলের বন্দোবস্ত করা, এগুলো পরীক্ষামূলকভাবে এই যে সেচের জলের বন্দোবস্ত করা, এই কাজটা যদি আমরা দেখি যে ভালোভাবে হচ্ছে, আগামী দিনে গ্রামে গঞ্জে আমরা সোলার এর মাধ্যমে ওই সেচের জলের বন্দোবস্ত করার চেষ্টা করি। আর্থিক সংকট আছে। এই যে তিনটে রাস্তা, আজকে দুটো সিতাই বিধানসভা কেন্দ্রে প্রায় 9 কোটি টাকা খরচ। আগামীকাল আর একটা উদ্বোধন হবে দিনহাটা বিধানসভা কেন্দ্রের আটিয়ালডাঙ্গায়, ওটাও 3 কোটি টাকার ওপরে। এই টাকার ব্যাপারে একদিন আমি মিটিং এ দেখলাম যে মুখ্যমন্ত্রী সেদিন খুব হাসি খুশি আছেন, ওনার মন ভালো আছে। আমি সরাসরি গিয়ে বললাম, "দিদি, আমার তিনটে রাস্তা চাই। এই তিনটে রাস্তা, দুটো রাস্তা সিতাইয়ে, একটা দিনহাটায়। এই জন্য চাই, কারণ সামনে পঞ্চায়েত নির্বাচন এবং আমাদের জেলায় যতগুলো জেলা পরিষদের আসন আছে, দিনহাটা মহকুমায় সবচাইতে বেশি।"